আলেম ওলামা, বর্তমান সময় বড় কঠিন সময়, মনে রেখো সাধারণ মানুষের আস্থা বিশ্বাসের জায়গা নষ্ট করা যাবে না। দশ টাকায় বিক্রি হওয়া যাবে না, ডিম বিরিয়ানি খেয়ে বিক্রি হওয়া যাবে না, বিপদ দেখে বাতিলের সঙ্গে আপোষ করা যাবে না। তাহলে সাধারণ জনগণের আস্থার জায়গা নষ্ট হয়ে যাবে, তোমাদেরকে আর বিশ্বাস করবে না, সাধারণ মানুষ তোমাদের উপর আর ঈমান রাখবে না। আর জানো, এদেশের সাধারণ মানুষ যদি তোমাদের উপর আস্থা না রাখে, তাদের ঈমান কি করে হেফাজত হবে? সাধারণ মানুষ কোরআন পড়তে পারে না, সুন্নাহ পড়তে পারে না, আলেমকে দেখে দেখে ইসলামের পথে চলে। ওই আলেমের উপর যদি অনাস্থা চলে আসে, অবিশ্বাস চলে আসে, তার ঈমান হেফাজত সম্ভব হবে না। এজন্যে আলেমকে বলি, ছাত্র জনতাকে বলি, একমাত্র আল্লাহর উপর ভরসা করে যেদিক থেকে আঘাত আসবে, মানুষের ঈমান নষ্ট হতে পারে, আমল নষ্ট হতে পারে, যেদিক থেকে যেখান থেকে White House, Red House, Tel Aviv, Delhi, রাষ্ট্র প্রশাসন, যে বা যারা ইসলামে আঘাত করবে, ঈমানে আঘাত করবে, আল্লাহর কসম জীবন দিয়ে প্রতিহত করতে হবে। আল্লাহর কসম শেষ রক্ত বিন্দু দিয়ে তা প্রতিরোধ করে যেতে হবে।